এই নাজরা কালদম নর মাত্র 300 টাকায়।
300 টাকা দুই পিস।
দর্শক দুই পিস গ্রিন আইস কবুতর মাত্র 1500 টাকা জোড়া। এটা ফুল না হয় কই যাইব?
বাপ মার দাঁড়ানো স্ট্যান্ড নিয়ে দেখেন খালি চন।
হাই মাশাআল্লাহ ভাই, বক্স ঠিক হইতে যে ধরে রয়্যাল টেডি রানিং পেয়ার।
জি ভাই, টিডি কবুতর। জি, এটা জাবরা রয়্যাল টিডিটা রানিং।
জি জি, এর সাইজের কথা কিচ্ছু বলবো না দর্শক, এটা আপনার একটা সারপ্রাইজ এই পেয়ারটার জন্য মাত্র শিয়ালকুটি।
জি, 1400 টাকা।
প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের পাকিস্তানি হাইফ্লার এবং কি কালারিং জগতের কিং আমাদের রুবেল ভাইয়ের কবুতরের লফটে। রুবেল ভাই মানে পাকিস্তানি বাচ্চা কিনবেন উড়া দুরা আর উড়াইবেন পুরা এলাকা বইরা। আর পাকিস্তানি রানিং পেয়ারের কথা তো কিছু বলারই নেই, অনেক অনেক কবুতর আছে যারা কিনা এখনো ডিম নিয়ে বসে আছে। তো আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো রুবেল ভাইয়ের কাছে, তার নিজের মুখে শুনে নিব তার ঠিকানা ও ফোন নাম্বারটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রুবেল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, শীতের ভিতরে সবাই যেমন আছে আমি এমনই আছি।
হ্যাঁ, একটু শীতে সবাই কাপাকাপি ঝাপাঝাপি করতেছে। তো ভাইজান আজকে আপনার ঠিকানার আর ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা দক্ষিণ কেরানীগঞ্জ।
জি জি,
আমার মোবাইল নাম্বার 01909772497। ইমো, বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে। যারা বাইরে থাকেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন নিশ্চিন্তায়।
জি অবশ্যই।
আর কবুতর চিনার জন্য হলেও স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, যেমন বুঝতে সবারই সুবিধা হয়, নাকি ভাইজান?
যারা যারা কবুতর নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, নিলে তো বোঝা যায় না ভাই।
বুঝা যায় না, সেম নামের অনেক পেয়ার আছে।
বলেন ভাই এই কবুতরটার দাম কত, আপনি পাকিস্তানি কবুতরের দাম কত, কোনটার দাম কম আপনি স্ক্রিনশটটা পাঠাইবেন আমি বলে দেবো।
অবশ্যই অবশ্যই। তো ভাই চলে যাই ভিডিওর কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ ভাইজান, কি দিলেন শুরুতে এটা?
জি ভাই, একজোড়া আপনার সাকি কবুতর দেওয়া শুরু করলাম।
সাকি দিয়া।
জি, এটা বাচ্চার প্যাকেজ নাম্বার 1।
মাশাআল্লাহ। এক, জি
ঠিক আছে, সবাই নাম্বারটা বলবেন তাহলে চিনতে সুবিধা হবে।
আচ্ছা, তো আজকে এক জোড়ার প্যাকেজ থাকবে নাকি?
হ্যাঁ, এক জোড়া করে দিব আর কি।
এই দেখেন স্টারিংটা কি, গেটআপটা কি কবুতরগুলার, মাশাআল্লাহ দাঁড়ায় কিভাবে, তাহলে বাঘের বাচ্চা হয়ে যাবে নাকি?
একদম ছোট বাচ্চা দেখছেন দাঁড়ায় কিভাবে, বড় হইলে কি হইব। দামও কমের ভিতরে দিব ইনশাআল্লাহ।
স্বল্প মূল্য একদম,
সবাই এই দুইটা এক পরের ভাব বিবি।
এক পরের বেবি।
জি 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 ভাই, এখন 2 ঘন্টার বেশি উঠবে, বেশি উঠবে কিন্তু কম না, কিন্তু বেশি প্রেশার দিলে চলে যাবো গা।
এগুলো তো ইনশাল্লাহ 2 ঘন্টা উড়াইতে পারবো অহনি, বেশি উড়বে, কম না ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই আছে। তো ভাই এই বাচ্চা পেয়ারটা আজকের জন্য একদম বলে দেন আমার ভাই বন্ধুরে, একদম।
এটা 1500 টাকা ভাই। জি ভাই, 1500 টাকা।
হ্যাঁ
এটা আপনার গিয়া সাকি কবুতর যে নিবেন আমার সাথে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নিশ্চিন্তায়। মাত্র 1500 টাকা এই রানিং পেয়ার, ইয়া বাচ্চা পেয়ারটা।
জি ভাই,
থুক্কু মুক্কু দর্শক। মাশাআল্লাহ ভাই, তাল গাছও তো লাগা দিছেন।
জি ভাই।
তাল গাছ উইটা বয়ে রয়েছে একটা আর একটা বাচ্চার লাগে।
আর এক সপ্তাহ পর এই বাচ্চাটা বেচতে পারবো 1000 টাকা ভাইয়া।
ও এটা তো অবশ্যই আছে, যারা দর্শক নিয়মিত ভিডিও দেখে তাদের তো এক্সট্রা বলার কিছুই নেই।
না এরকম অনেক পেয়ার আছে, আমার বাচ্চা নিয়ে ডিম নিয়ে বসে রয়েছে, সব দেই না, নিজেও কিছু পালি।
তো ভাই এটা কি কবুতর? ডিম নিয়ে বসে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হলো রয়্যাল টেডি কবুতর।
রয়্যাল টেডি রানিং পেয়ার।
জি, এটা জাবরা রয়্যাল টেডিটা রানিং পেয়ার।
জি জি, এক বাচ্চা আছে এর সাথে, আর কি বলার আছে?
আর কি রানিং এর বলার আছে। আর ডিম দুইটাই আমার এখানে দুইটা পারে নাই, ওইখানে একটা পাইরে আসছে, আমার এখানে একটা পারছে, একটা এম ফুটাইছে।
বলার আছে দর্শক। হ্যাঁ হ্যাঁ, একটাই ফুটাইছেন।
জি, একটাই ফুটাইছে,
তো ভাই এখানে দেখার কোনো আর কিছু আছে না?
কিছু নাই না। এটা
এটা রুবেল ভাইয়ের থেকে রয়্যাল টেডি কবুতর কিনবেন, এখানে আর কি দেখার আছে? আর কোয়ালিটি তো দেখাই দিতেছি। তো ভাই একদম বলে দেন বাচ্চাটা পেয়ার সহ নেয়, এক এই বাচ্চা সহ
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, একদম ভাই 3000 টাকা পড়বো। বাচ্চা সহকারে 3000 টাকা দিয়ে দিলাম।
দর্শক
আপনি বাচ্চাটা আমি আর কদিন পরে 1000 টাকা বিক্রি করবো, কিন্তু আপনার জোড়া দিয়ে দিলাম 3000 টাকা।
মাত্র 3000 টাকায়। দেখেন পুরাই অবাক, এক পিস বাচ্চা সহকারে, তাও আবার জাবরা রয়্যাল টেডি মাত্র 3000 টাকায়।
3000 টাকা, হ্যাঁ, জাবরা রয়্যালটি, ঠিক আছে। চোখগুলো নিয়ে একদম ক্লিয়ার, কোনো দানা দোনা কিছু না, একদম ফ্রেশ, full quality.
একদম full quality, full top quality, একদম সেম টু সেম।
হ্যাঁ, একে ভাই বোন একে এক সেম।
তো দর্শক জুম করে চোখটাও আপনাদেরকে দেখা দিলাম। তো নিতে পারেন সম্পূর্ণ নিশ্চিন্তায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 3000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ রুবেল ভাই অসাধারণ কিছু তো আইসা পড়ছে মনে হয়
জি, রুবেল ভাই মানে কি অসাধারণ। আর রিফাত ভাইয়ের চ্যানেলে এইটা মনে হয় আজ পর্যন্ত কেউ দেয়নি, আমি প্রথম দিলাম।
ইনশাল্লাহ।
এটার নাম হচ্ছে গ্রিন আইস কবুতর।
জি জি,
এটা রোদ্রে নিলে চোখ হইব নীল, এই সবুজ, সম্পূর্ণ সবুজ।
সবুজ, সম্পূর্ণ সবুজ।
এখন এটা লাইটের আলোতে বোঝা যাইতেছে না, এটা সম্পূর্ণ সবুজ, ঠিক আছে।
দর্শক দেখাই যাচ্ছে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
রোদ্রের ভিতরে যত নেবেন ততই সবুজ হবো, ততই সবুজ।
ততই সবুজ হবো।
এটার নাম হলো গ্রিন আইস,
যেমন কামাগার কবুতরের রোদ্রে থাকলে ঝিলিকটা লালটা বেশি হয়, আর এটা গ্রিনটা বেশি বোঝা যাবে।
লাল লাল আসে, হ্যাঁ হ্যাঁ, গ্রিন আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আর চোখটা পুরোটাই সবুজ, জাস্ট চোখের মনিটা বাদে। দর্শক আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন।
জি জি জি
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে রুবেল ভাইয়ের বাড়িতে চলে আসতে পারেন। নতুন আট দিন হাসপাতালের সামনে আসলে রুবেল ভাইয়ের বাসাটা দেখা যায়।
জি, আসবেন। হ্যাঁ, কে কোথা থেকে আসবেন আপনি আমরা বলবেন, আমি আসার জন্য আপনাকে সহযোগিতা করব।
আপনি সহযোগিতা করবো অবশ্যই অবশ্যই।
জি জি
তো ভাইজান এই গ্রিন আইসের জোড়াটা ডিম বাচ্চা করা আছে।
ভাই, 100% ডিম বাচ্চা করা আছে
আপনি তো ভাই একটা সিনিয়র পারসন, আপনার থেকে কবুতর নিবো আমরা নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় অবশ্যই।
ভাই, কোনো টেনশন করে নেবেন না,
আর মানবতার কবুতর ওয়ালার চ্যানেল থেকে ভিডিও দেখবে দর্শকরা, মানবতার অবশ্যই ইনশাল্লাহ।
কোনো টেনশন করে নেবেন না আমার থেকে কবুতর, একদম নির্ভয়ে নেবেন, ঠিক আছে।
দর্শক 100% ডিম বাচ্চা করবো না, সাথে সাথে টাকা রিটার্ন, নাহলে কবুতর অন্যটা নিয়ে যাবেন।
আচ্ছা যাই হোক, কবুতর অন্যটা নিয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই দর্শক। জি
আপনার এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা, দুই পিস
কি ভাই, এক পিস না দুই পিস? গ্রিন আইস কবুতর মাত্র 1500 টাকা জোড়া।
1500 টাকা। হ্যাঁ, একদম অবাক করা দামে দিব, অবাক করা দামে দিব।
দর্শক এই কবুতর যদি না নেন আর কি নিবেন দর্শক? দেখেন চক্ষু দেখেন মাশাল্লাহ, সম্পূর্ণ পিওর ব্লাড লাইনের না, মাত্র 1500 টাকায় গ্রিন আইস রানিং পেয়ার।
জি ভাই, জি, 1500 টাকা দিব। জি
ঠিক আছে বড় ভাই, মাশাল্লাহ।
জি ভাই।
এটা আবার কি?
ভাই এটা হলো আপনার কাসুরি মাল।
কাসুরি।
জি, কাসুরি কবুতর।
আহ, কাসুরি কবুতর তোর বাংলাদেশে খুব কম দেখা যায়।
জি, ওর বাপ মা আমার কাছে আছে।
ওর বাপ মাও আছে না?
এই যে বাপ মাটা দেখেন, দূরে দেখাই দিই।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি, এই যে দর্শক, এই যে বাপ,
বাপ মা গুলো আবার ডিম পারবো, ভিডিও ধরবে। এই যে বাপ মা গুলো, এই যে আমি এটা ভিডিওতে দিব না, যদি কারো লাগে এমনি এমনি ফোন দিয়ে কথা বলবেন, ঠিক আছে?
এমনি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তো একটু সময় নিয়ে দেখা দিই, যেহেতু বাচ্চাটা নিতেছেন।
জি, এটা হ্যাঁ দেখেন, মনে হয় মাঝে মনে হয় ডিম পারবে।
এই যে এইগুলাই বাচ্চার বাপ মা, মাশাল্লাহ খুব শীঘ্রই ডিম পেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, খুব শীঘ্রই ডিম পেড়ে।
হয়তো বা দর্শকরা ভিডিও দেখতে দেখতেও ডিম পেড়ে দিতে পারে।
আর এগুলো চোখগুলা পুরো লাল।
চোখগুলো পুরো লাল দর্শক দেখেন, কাসুরি কবুতর চোখটা তো অবশ্যই লাল দানা দিয়ে ভরা থাকবে, পুরো লাল থাকবে চারোসা।
হুম, জি জি,
তো এই জোড়াটা নিয়ে যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। চলে আমরা বাচ্চাগুলো দেখি। তো ভাই মাশাল্লাহ বাপ মাও দেখলাম, বাচ্চাগুলো অসাধারণ, সেম টু সেম বাপ মার মতো হবে ইনশাল্লাহ।
একদম সেম টু সেম। হ্যাঁ, এটা বাচ্চার প্যাকেজ নাম্বার 2, মানে 2।
তো ভাই বাচ্চার প্যাকেজ নাম্বার 2। তো আমার কোনো ভাই বন্ধুরা যদি এই বাচ্চা পেয়ারটা নেয়,
এটা 1500 টাকা দেন।
একদম একদম
হ্যাঁ, আর বাপ মা নিলে আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। আর আমাদের রুবেল ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে।
আর হ্যাঁ, আর বাপ মার সাথে যদি একসাথে দুই জোড়া নেয় বাচ্চার মা, তাহলে একটু কম রেখে দেন।
হ্যাঁ,
বাপ মাটা আলোচনা সাথে কম রাখার চেষ্টা করুন।
সর্বোচ্চ কম রাখার চেষ্টা করবেন। বাপ মাটা আলোচনা সাপেক্ষে রয়ে গেল দর্শক। বাচ্চার দাম 1500 টাকা, তবে দুই জোড়া একসাথে নিলে বাচ্চা এবং কি বাপ মার প্যাকেজটা অবশ্যই সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
চেষ্টা করুন ভাই।
তো সম্পূর্ণ নিশ্চিন্তা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ ভাই, কি চাললেন?
ভাই এটা হলো চকলেট দম, লাল দম বলে কিন্তু না, এটা চকলেট দম। এটা
গলা তো এক একটা চার আঙ্গুলা গলা হইব ভাই, সাহারানপুরের মতো দেখতে পুরো।
হ্যাঁ লম্বা, এটা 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 খুলনার কবুতর,
খুলনার কবুতর না, চোখও তো একদম মাশাল্লাহ ক্রিম চোখের কবুতর দর্শক।
একদম ক্রিম চোখের কবুতর।
তো ভাইজান এই যে এইটা মাদি, এই তার নর, এই দুইটা একটা রানিং পেয়ার আমার ভাই বন্ধুর জন্য একদমই।
জি জি জি, আজকে এটা অবাক করা দামে দেবো একদম।
মা
আপনি 3000 টাকার মাল আজকে দিয়ে দেবো মাত্র 1800 টাকায়।
এই চকলেট দম পেয়ার 1700, একটু ভেজাল ভেজাল মনে হয় না?
হ্যাঁ, আরো 100 টাকা কম, 1600। যান যান, 1600, এই 1500, 1500 টাকা দিয়ে দিলাম।
1500, মাত্র 1500 টাকা এই চকলেট দম।
আমার তো কিন্তু কালদম কিনতে পারে না ভাই আপনার 2000 2500 টাকায়, 2000 2500 টাকা আমি কালদমও বেশি না।
অবশ্যই এই যে দেন রুবেল, সম্ভবই না,
আজকে চকলেট দম দিয়ে দিলাম 1500 টাকা, চ্যালেঞ্জ করে দিলাম যে এই কবুতর কেউ দিব না, একদম পুরো পারফেক্ট কবুতর।
মাত্র 1500 টাকা। একদম সাহারানপুরি কবুতরের স্টাইল, গেট আপ টুট আপ এবং কি ফেস কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ।
জি, 1500 টাকা কেউ দিব না।
সাইজের কথা কিচ্ছু বলবো না দর্শক, এটা আপনার একটা সারপ্রাইজ গিফট হিসাবে থেকে যাক।
হ্যাঁ
তো যে চান নিতে পারেন মাত্র 1500 টাকা এই রানিং পেয়ার, না নিলেই মিস দর্শক।
জি ভাই, না নিলে মিস। তবে আমি মনে করি রিফাত ভাই এই ভিডিওতে এটা থাকবে না, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে
ওভার সাইজের একটা পেয়ার। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া প্রাপ্ত, আল্লাহ তাআলা এইটাই পূরণ করবে অবশ্যই। যে দাম দিয়েছেন এটা থাকার মতো দামও না ভাই, এক যে কবুতর পালে সে তো অবশ্যই নিবে, আর দেখে তো ভিডিও অনেকেই, সবাই তো আর ক্রয় করে না।
না, নিবে। হ্যাঁ, আবার যদি চান আমি একটু দেখাও দিতে পারি।
জি জি জি,
এই দেখেন দমগুলো দেখেন, অনেকে মনে করবো যে ফাটা ফুটা না, এই জন্য কম দিচ্ছে।
দমগুলো দেখেন দর্শক, একদম স্ক্রিনশট মাইরা নেন।
দেখেন একটা পাকও ফাটা নাই, মানে দম তো ফাটা একটা পাকও ফাটা নাই, পুরো ফুল ফ্রেশ দেখেন।
পাকও ফাটা নাই, ফুল ফ্রেশ, আবার সাইজও একদম টপ বিগ সাইজের।
জি, সাইজও বিগ সাইজ।
তো এই জোড়াটা মাত্র 1500 টাকায় দিলেন তো ভাই, সিরিয়াস?
জি ভাই, দিয়ে দিছি। জি, আমি কম না যে ভাই বিক্রি হয়ে গেছে গা, বিক্রি হইলে বিশ্বাস না করলে ওই লোকের নাম্বার দিয়ে দিন যার কাছে বিক্রি করবো, আর কিছু বলার নেই।
হ্যাঁ অবশ্যই, আর কি বলার আছে। তো অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তা নির্দ্বিধায়। আর আমরা এখানে মজা করতে আসি নাই, কবুতর বিক্রি করতে আসছি।
জি ভাই,
তো যেই দামে বিক্রি করবো সেই দামটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, মাত্র 1500 টাকায়।
চেষ্টা করব। হ্যাঁ,
তবে অবশ্যই দামাদামি করতে পারবেন না।
না ভাই, ওটা একটু নাজরা কালদম ফাটা ফুটা ধরেন যেমন।
ও ভাই, এই যে এটা আবার কি ছাড়লেন? হ্যাঁ, একটু ছিটা ফাটা চেহারা, শরীরে ফাটা ফুটা আছে মাশাল্লাহ।
জি ভাই,
এরপর একটা
একটা পাইক নর দিলাম।
পাইট ড্রেসার নর দর্শক,
পাইক নরটা ভাই মানে কি বলুম, অনেক হারামি কবুতর একটা, ঠিক আছে।
কি দেখ একদম
আরেকটা যে গোল্ডেন নর দিলাম।
গোল্ডেন নর দর্শক, তারাই কিভাবে দেখেন, স্টার্টিং গেট আপ টপ কোয়ালিটির।
জি ভাই, একটা গোল্ডেন নর দিলাম।
আসলে র ব্লাড লাইনের কবুতরগুলাই একটু অন্যরকম মাশাল্লাহ।
আর একটা বড় কালদম নর দিলাম।
কালদম বিগ সাইজের দর্শক, দেখেন সাইজটা দেখেন মাশাল্লাহ, একটা রেসারের সাথে তুলনা করা যায় এরকম একটা সাইজের কবুতর মাশাল্লাহ।
জি জি, বিগ সাইজের। হ্যাঁ, আর একটা 35 মাছ দিলাম।
35 মাদি মাশাল্লাহ, সিঙ্গেল সব কয়টাই নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সিঙ্গেল।
তো জি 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 অবশ্যই,
তাহলে আমি একটা একটা করে ধরি। হ্যাঁ, আমি ফার্স্টে নাজরা কালদমটাই ধরি। হ্যাঁ, এই নাজরা কালদম দেখেন 12টা দম পুরো ক্লিয়ার, আর বাকিগুলো যে ফাটা ফুটা সব ক্লিয়ার হয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই, একদম 100% অবশ্যই অবশ্যই জি।
এটা পড়বো মাত্র 300 টাকা,
এই নাজরা কালদম নর মাত্র 300 টাকায় দর্শক, না নিলেই মিস।
300 টাকা। আচ্ছা, তারপরে এলো এই যে পাইকটা কিন্তু একটা হারামি কবুতর, পুরা হারামি।
পাইট রেসার দেখেন দর্শক, পুরাই হারামি, ছটফট করা,
এটা 1000-1500 টাকা নয়, এটা মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায় এই নটটা গোল্ডেন, এই যে গোল্ডেন নটটা, জি জি
জি, এই যে একটা গোল্ডেন, এই যে গোল্ডেনটা, এই গোল্ডেনটার দাম পড়বো, কোনো দামাদামি করবো না, একদম পড়বো 1000 টাকা।
হ্যাঁ, এই গোল্ডেন নটটা দর্শক, হ্যাঁ হ্যাঁ, আর এই জি 1000 টাকা কালদম নট, জি একদম দর্শক, আরো 500 স্যাক্রিফাইস করে।
হ্যাঁ, আচ্ছা, এখানে তিনটা কবুতর আছে, ঠিক আছে। 35 মাদিটা 1000 টাকা, আর এই যে কালদমটাও 1000 টাকা। তিনটা যদি একসাথে নেয় 2500 টাকা, একদম 2500। মানে 35 মাদিটার দাম 2500 টাকা,
অবশ্যই অবশ্যই, যারা চিনেন জানেন কিনেন তারা তো অবশ্যই জানেন।
তিনটা দিলাম 2500 টাকা। জি,
তো এক পিস গোল্ডেন নর, এক পিস 35, এক পিস কালদম নিতে পারবো মাত্র 2500 টাকায়।
কালদম, কালদম সাইজটা দেখছেন, সাইজটা কত বড়?
ওভার সাইজের রেসার কবুতর সাথে তুলনা দিবে আমার দর্শকরা অবশ্যই। তো নিচিন্তা নিবেন, এক পিস 1000, তিন পিস মাত্র 2500 টাকা। এইবার হাই মাশাল্লাহ ভাই, বক্স ঠিক করতে যে ধরে লো, হ্যাঁ খালপার টালপার আসেনি আশেপাশে,
2500 টাকা। জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার কেটিএম কবুতর, ওর মা বাবা আমার কাছে আছে, ওর মা বাবা আছে, ঠিক আছে।
ওর মা বাপ আছে না?
জি, ওর মা বাবা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনার কি বাচ্চাগুলো অনেক চঞ্চল, খাঁচাতে বের হয়ে বাচ্চা না, খালি খাঁচার ভিতরে যে চায় থাকতে চায়।
হ্যাঁ হ্যাঁ, নিজের খোপে থাকতে চায়,
ছোট বাচ্চা না, এটি জিরো পরের বাচ্চা, এটি এক পর দুই পর না, এটি জিরো পরের, একদম জিরো পরের।
একদম জিরো পরের বাচ্চা, তারপরেও গেট আপটা দেখেন অসাধারণ অসাধারণ।
হ্যাঁ জি, এটা প্যাকেজ নাম্বার 3।
3
দাঁড়ানোর স্টাইল দেখছেন, এটুক বাচ্চা যদি জিরো পরে ভাবে দাঁড়ায়
অসাধারণ। হ্যাঁ, বড় কবুতর কি করব, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ সঙ্গে থাকেন, দেখতে পারবেন।
কি করব? ওর বাপ মাও দেখা মনে দেখেন দর্শক। আচ্ছা, যাই হোক, কথা বাড়ালে আপনি, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
কেটিএম টেডির বাচ্চা মাত্র 1500, 3 নাম্বার প্যাকেজের এই জোড়াটা মাত্র 1500 টাকা।
জি, 1500, প্যাকেজ নাম্বার 3, 3। জি, 1500।
আর দেখেন বাচ্চাগুলো কিন্তু আসলেই অসাধারণ কোয়ালিটির। তো সম্পূর্ণ নিশ্চিন্তে লেনদেন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 1500 টাকায় কেটিএম টিডির বাচ্চাগুলো।
জি
মাশাল্লাহ ভাই, এই আগে দেখলাম বাচ্চা, এই যে এখন চলে আসছে বাপ মা।
এটা হলো কেটিএম টেডি বাচ্চা, বাপ মা, বাপ মার দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি সবকিছু দেখেন, কিছু বলার নাই, ভাষা নাই আর।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদমই অসাধারণ অসাধারণ। বাচ্চা যদি এত গেটা ফুল হয়, বাপ মা গেটা ফুল না হয় কই যাইব?
বাপ মার দাঁড়ানো স্ট্যান্ডিং এ দেখেন, খালি চঞ্চল, বাপ মা মনে করেন এই এখানে থাকতে চায় না, অনেক চঞ্চল।
প্রচুর চঞ্চল, অনেক চঞ্চল না? তো ভাই কেটিএম টেডি রানিং পেয়ার বাচ্চা যেহেতু দেখলাম, মানে ডিম বাচ্চা করা 100%, জোড়া জোড়া বাচ্চা করবো আমার ভাই ও বন্ধুরা।
জি
একদম এক রেট বলে দেন দেখি, কোনো দামাদামি নাই।
একদম পড়বো 4000 টাকা, কোনো দামাদামির অপশন নেই, একদম 4000 টাকা।
আবার এই যে পায়ে কি জানি দেখা যায় ভাই।
হ্যাঁ পায়ে ওড়ি যা আছে এইখানে দীক্ষা নিব,
দর্শক আর কিচ্ছু বলবো না, তবে এতটুকু বইলা দেই খিরাসিন্যগুলা মাত্র 4000 টাকায়। অবশ্যই ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, তো নিশ্চিন্তায় নিতে পারেন এই পেয়ারটা মাত্র 4000 টাকায়।
যে না নিব ঠকবো।
মাশাল্লাহ ভাই, এটা আবার কি?
জি ভাই, একজোড়া সবজি, বুট ঠোঁটের সবজি।
আল্লাহ আল্লাহ, দেখেন এনি তো উড়ে ভাই, সবজি কবুতর তো উড়ানোর জন্যই ফেমাস।
এই উড়বি তো, উড়ে না কবুতর না।
তো ভাইজান সবজি একদম সেম টু সেম একটু ডার্ক কালারের একটা পেয়ার, এইসব কালার খুব কমও দেখা যায়। তো ভাইজান ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা আনতে আমার এখানে করে নাই, আমি আনছি মাত্র 3 দিন ধরে, মাত্র 700 টাকা,
হ্যাঁ এই সবজি পেয়ারটা মাত্র 700 টাকায়, কোনো কথা হবে না, শুধু ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
700 টাকা, 700 টাকা দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, খালি যোগাযোগ করবেন, 700 টাকা।
অবশ্যই অবশ্যই। তো সবজি পেয়ারটা মাত্র 700 টাকায়, না নিলেই মিস। দর্শক কোয়ালিটিটা দেখেন, অবশ্যই উড়াইতেও পারবেন, বাড়ির উপরে দিয়ে ঘুরাইতেও পারবেন।
জি জি,
ঠিক আছে, মাশাল্লাহ ভাই।
এটার নাম কি জানেন?
কি ভাই ডিসকাউন্ট সিয়াম?
ডিসকাউন্ট সিয়াম। জি
আচ্ছা আচ্ছা, আমার ডিসকাউন্ট সিয়াম বাইরে লইলেন এই ভিডিওতে।
হ্যাঁ, ডিসকাউন্ট সিয়াম, কারণ সিয়াম তো ডিসকাউন্ট দেয়, আমরা তো ভাই দিতে পারি না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জি জি। তো এই লাহোরি ব্ল্যাক টয় লাহোরি ইউরোপিয়ান ব্লাড লাইনের, তাও দর্শকরা অবশ্যই কমেন্টে জানাইতে পারেন কোয়ালিটি সম্বন্ধে, সাইজটার সম্বন্ধে অবশ্যই।
জি দেখেন আমি কমুখে, হ্যাঁ এটা আমি আর আপনি বললে হইব না, দর্শক বলবো। জি
তো ভাইজান এই যে নর মাদি তো পুরো same to same same blood লাইনের পেয়ারের পেয়ার, দুইটা ভাই বোন, এখন বাচ্চা কাচ্চা করে
জি ভাই, এক বেড়া দুটা ভাই বোন, দুটা ভাই বোন, বা ডিম পেরে দিব, মাজা ভেঙে গেছে মাঝে, ডিম পেরে দিব,
মাজা ভাঙা গেছে, মাদি খুব শীঘ্রই টিম বেড়া দিবে। সাইজ তো ওভার সাইজ, একদম ফুল, এর উপরে আর লাহোরের সাইজ হয় না সম্ভবত।
ওভার সাইজ, হ্যাঁ ইনশাআল্লাহ। না এর উপরে কি আর হয়নি,
দর্শক অবশ্যই যারা কথাটা বিশ্বাস হইতাছে না, আগে বাসায় আসেন, হাতে ধরেন, দেখেন।
এর উপরে যেটা উপরে সিরাজি,
হ্যাঁ অবশ্যই। তো ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য একদম এক রেট।
এটা ডিসকাউন্ট সিয়াম এখন বাদ, এখন রুবেল আয়া পড়ছে, এটা মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, কোনো কথা নাই, 2000 টাকা, 2000 টাকা, একটা চুল পরিমাণ ফাটা নাই, যদি কেউ দেখাইতে পারে কবুতর দুইটা ফ্রি দেবো, একটা চুল পরিমাণ ফাটা নাই,
জি জি, আচ্ছা আচ্ছা, একদম কোনো কথা নাই মাজার। ইউরোপিয়ান টয়লা হরি মাত্র 2000। অবশ্যই দর্শক, দর্শক কথা শুনছেন, একদম টপ কোয়ালিটির, আসলে একদম পেঙ্গুইন স্টাইলের কবুতরগুলা আরো বড় ছিল।
টপ কোয়ালিটি। জি মোজা আরো কাটা হয়েছে, মোজা আরো বড় ছিল।
তো এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়, না নিলে মিস অফার, কারণ সিরাজি কবুতর 1800 টাকা মিনিমাম বিক্রি হয়।
জি
আর এটা হলো টপ কোয়ালিটির ইউরোপিয়ান টয় লাহোরি মাত্র 2000 টাকায়।
জি ভাই,
বড় ভাই
কি কি হয়েছে ভাই, এটা কি দেখাইতেছেন?
এই হ্যাঁ, বাচ্চা তো এমনি খাড়ায় ভাই, এই তিন আঙ্গুলে খাড়ায় না দুই আঙ্গুলে?
জি, শিয়ালকুটি বাচ্চা, শিয়ালকুটি।
শিয়াল কুটি টেডি, অসাধারণ অসাধারণ।
জি, দাঁড়াইছে কি দেখছেন নি?
তো ভাই নিউ পরের বাচ্চা ঠোকরায় খায়,
জি ভাই, ভাই এক পরের বাচ্চা দুইটা, নিউ পরের না, এক পরের, এক পরের বাচ্চা।
এক পরের বাচ্চা, নিউ পরের না দর্শক, এক পরের বাচ্চা। এগুলো তো মনে করেন উড়ানোর জন্য একদম পারফেক্ট সময় এখন।
পারফেক্ট, পারফেক্ট সময়।
তো আমার ভাই বন্ধুরা নিয়ে তো এই শীতের মধ্যে ইচ্ছা মতো উড়াইব, কিন্তু আগে তো আপনার আগে আমগো দিতে হইব না স্বল্প মূল্যে, যেমন কাঁচায় নিতে পারি।
মন বইরা, মন বইরা। হ্যাঁ যান, প্যাকেজ নাম্বার 4, দাম তো 1500, যান আর 100 কমায় দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পেয়ারটার জন্য মাত্র শিয়ালকুটি টেডির বাচ্চা।
জি, 1400 টাকা। শিয়ালকুটির বাচ্চা।
দর্শক তাহলে একটু রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বললে ভালোই হইলো, আরো 100 টাকা কমায় নিতে পারলাম আমরা। তো নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন, এটা তো নতুন করে কিছু বলারই নাই। মাত্র 1400 টাকায়।
জি ভাই,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পূর্ণ নিশ্চিন্তায় যোগাযোগ করবেন। আর এই কবুতরগুলো মিস করবেন তো আর কিছু বলারই নেই।
আর কিছু বলারই নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আবারও অসাধারণ কিছু চলে আসলো আপনাদের মাঝে দর্শক। তো রুবেল ভাই এটা কি ছাড়লেন এখন?
হ্যাঁ ভাই, গলায় লাল কবুতর।
গলায় লাল কবুতর, রানিং একটা পেয়ার।
জি, রানি একটা পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
অবশ্যই অবশ্যই দর্শক, যেহেতু রুবেল ভাইয়ের খামারে চলে যাচ্ছেন কবুতর ক্রয় করতে, আপনারা তো টাকা দিয়ে কিনবেন রুবেল ভাইয়ের কাছ থেকে, কিন্তু রুবেল ভাই তো আগে টাকা দিয়ে কিনা নেই।
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, এটা গলায় লাল না ভাই, গলায় লাল না, এটা তুলা, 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 গলায় লাল অন্যটা আর কি, একই রকম দেখতে।
তুলা, গলা লাল অন্যরা। আচ্ছা আচ্ছা, তো একসাথে কবুতর দুই জোড়া ছিল, যার কারণে হয়তো বা 19-20 হয়েছে। তুলা কবুতর ইন্ডিয়ান লাইনের না?
জি জি, এটা না ইন্ডিয়ান না, তুলা কবুতর বাইরের লাইনের।
না বাইরের লাইনের।
জি, হলো আপনার কি আমার ঢাকার বাইরে, বিদেশে না, আরো কয়েক পেয়ার বিক্রি করছে।
তো ভাই এই যে তুলা কবুতর, আপনি তো আগে পরও এরকম দুই এক পেয়ার বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই এই তুলা পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে
একদম পড়বো ভাই 1500 টাকা।
এই তুলা মাত্র 1500 টাকায়।
জি, 1500 টাকা। আমি এই পর্যন্ত 2500 3000 করে বেচছি, এবার পড়বো 1500 টাকা।
দর্শক দেখেন, তবে বছরের ধামাকা শেষ পর্যায়ে যেহেতু বছর চলে আসতেছে, আমরা যতটুকু পারবো আপনি করে স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করবো।
কমায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
তো মাত্র 1500 টাকা এই প্যাডটা, ঠিক আছে।
জি,
হায় মাশাল্লাহ ভাই, এই খাড়াই কেমনে দেন, লাঠি ফিট করতে হইব লাগে ভাই। ভাই পোল্ট্রি মোল্ট্রি খায় পড়ে যাবনি আবার।
এটা কুরুজে আছে ভাই।
কুরুজি আছে।
হ্যাঁ, কুরুজে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যত দিন যাবে তত সুন্দর হইব ওটা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
মাদিরা সুন্দর দেখা যাইতেছে না কুরুজের জন্য।
হ্যাঁ
যাই হোক, কথা বাড়ায় লাভ নেই। এটা দাম পড়বে মাত্র 3000 টাকা। যদি কোনো ভালো লাগে, রামপুরি কবুতর, হ্যাঁ, যদি ভালো লাগে নিতে পারেন আমার কাছ থেকে।
রামপুরি, অবশ্যই অবশ্যই। মাত্র 3000 টাকায় পাকিস্তানি রামপুরি পেয়ার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আগে দাঁড়ানোর গেট আপ, কোয়ালিটি, চক্ষু, ফেস এবং কি ঠোঁট, এগুলো দেখা চিনা বুঝা তারপরে নিতে পারেন মাত্র 3000 টাকায়।
সব। 3000 টাকা।
টপ কোয়ালিটির একটা পেয়ার দর্শক অবশ্যই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র 3000 টাকায়।
মাশাআল্লাহ বড় ভাই, এটা আবার কি?
জি ভাই, এটা উমান টেডি ভাই, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখছেন, একদম তিন আঙ্গুলে চুপ খায় খাড়ায় রয়েছে মানুষ।
Oman teddy. উফ অসাধারণ, পুরো মানুষের মতো খাড়া রয়েছে নাকি? তো ভাইজান এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি, দুইটা মিল্লা জোড়া, ডিম বাচ্চাও করা, একদম এক রেট।
জি ভাই, একদম কম রেটে দেবো, মাত্র 2500 টাকা।
এই যে পায়ে কিন্তু আবার কি এর টেক জানি দর্শক, ইম্পোর্টেড ব্লাড লাইনে টেক লাগানো মাত্র, আরে মাথায় নষ্ট দর্শক।
ওরই যা আছে আছে দেখ খেলো পরে। 2500 টাকা, একবারে 2500 টাকা। দেখেন কি রেটে মাল দেবো।
অবশ্যই যারা মিস করবেন আজকের ভিডিওটা তারা অবশ্যই পরে আফসোস করবেন। তো সম্পূর্ণ নিশ্চিন্তা নিতে পারবেন রানিং প্যাডটা 2500 টাকা হইলেই। বড় ভাই পাগলায় তো ক্যাপা, Cobra teddy running একটা পেয়ার, অসাধারণ কোয়ালিটির Cobra royal teddy দর্শক।
জি ভাই, এটা cobra teddy. জি, cobra royal teddy.
তো ভাইজান এই যে এইটা মাদি, এই
হ্যাঁ, এই আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করব, ঠিক আছে, এই জোড়া দিয়েই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাই বন্ধুর জন্য আজকে তাহলে সারপ্রাইজ অফারটা দিয়ে দেন।
জি, এটা কোনো দামাদামি নাই, সারপ্রাইজ এটা হবে না, এটা একদম পড়বো 5000 টাকা।
ও এগুলো তো পাওয়াই যায় না, যেহেতু কোবরা রয়্যাল টেডি, কোবরা পাওয়া যায় না দর্শক।
পাওয়াই যায় না কোবরা, পাওয়াই যায় না, সব পাওয়া যায়, কোবরা পাওয়াই যায় না।
অবশ্যই অবশ্যই
নটটা কি অ্যাক্টিভ দেখছেন, মাদিরা একটু খোঁচা দেন, মাদিরাও কি অ্যাক্টিভ হয়ে একটু দেখায় দিব।
দেখা দিব না। তো অসাধারণ কোয়ালিটির দাঁড়ানো গেট আপ টেট আপের কি ব্যাপারে কিচ্ছু বলার নাই, আপনারা দেখতেই পারতেছেন।
জি, নট দাঁড়াইছে কি দেখছেন নি?
কোবরা রয়্যাল টেডি একটা পেয়ার।
পারে তো উড়ালদা দাঁড়ায়, এরকম করে দাঁড়াইছে দেখছেন।
অবশ্যই অবশ্যই। তো ভাই এই পেয়ারটা নিতে পারবে আজকের জন্য একদম এক রেট মাত্র মাত্র 5000 টাকা।
5000 টাকা।
তাও কোবরা রয়্যাল টেডি একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।
ঠিক আছে ভাইজান। তো আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এছাড়াও নিয়মিত পাশে থাকার জন্য হলেও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর কারো সিঙ্গেল কবুতর প্রয়োজন হলে এখান থেকে স্ক্রিনশট মেরে রুবেল ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন। প্রয়োজনে হইলে আপনারা নিতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়মিতর মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।